Hello friends, welcome to our YouTube channel. আজকে আমি আপনাদের সাথে ডিম ভুনা রেসিপি শেয়ার করব। এইটা একটা কমন খাবার, সবাই অনেক পছন্দ করে এই ডিম ভুনাটি। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে কিভাবে ডিম ভুনা রান্না করলে খুবই মজা হবে এটাই দেখাবো। চলুন শুরু করা যাক। এই জন্য আমি 6টা ডিম নিয়েছি। ডিমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই জন্য অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি পানির মধ্যে। ডিমের মধ্যে যদি অল্প কিছু পরিমাণে লবণ দেন তাহলে ডিমটা ছিলতে কিন্তু খুবই সুবিধা হবে। আপনারা চাইলে এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কমপক্ষে 10 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে বয়েল করে নিব। নিয়ে আমি ঢাকনা দিয়ে আবার রেখে দিব। একটু পরে ঠান্ডা হয়ে গেলে পানিটাকে ফেলে দিয়ে এরপরে আবারও একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। রেখে তারপরে ডিমগুলোকে ছিলে নিব। এই তো ডিমগুলোকে আমার ছিলে নেওয়া হয়ে গেছে। ছুরি দিয়ে আমি ডিমগুলোকে একটু কেটে নিয়েছি যাতে দেখতেও একটু ভালো লাগে এবং মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এরপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এ পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিব। এই সময় কিন্তু হালকা হাতে নেড়ে দিতে হবে, খুব একটা বেশি জোরে নাড়া যাবে না, এক্ষেত্রে ডিমগুলো ভেঙে যেতে পারে। এখন আমি ডিমের উপরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে আবারও নেড়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু ডিমগুলোকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি যাতে প্রত্যেকটা পাশে খুব ভালোভাবে ডিমগুলো ভাজা হয়ে যায়। এই তো আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে। আমি ডিমগুলোকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাছাড়া কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে। আমি খুব ভালোভাবে পেঁয়াজ এবং মরিচটাকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, এটা দিয়েও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর লবণ স্বাদ মতো। শুকনো মরিচটা আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন, কালারটা খুব ভালো আসবে। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি পেঁয়াজের সাথে ভেজে নিব। এই সময়টাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং অল্প অল্প করে পানি দিয়ে দুইবার কষিয়ে নিতে হবে। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যদি ভালোভাবে কষিয়ে নেন তাহলে ডিম ভুনাটা খেতে অনেক মজা হবে। এই তো আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। তেলগুলো খুব ভালোভাবে মশলা থেকে উঠে এসেছে। এখন এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলার সাথে ডিমগুলোকে কষিয়ে নিব। এই জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে ডিমগুলোকে কষিয়ে নিব। এই তো আমার ডিম কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেলগুলো খুব সুন্দরভাবে উঠে এসেছে আর মশলাগুলো ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। প্রথম অবস্থাতে আমি হাই হিটে রান্না করব, পরেতে গিয়ে মিডিয়াম লো হিটে রান্না করব। এটা দেখতে পাচ্ছেন 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার ঝোলটা কমে গেছে এবং এই পর্যায়ে চলে এসেছে। আমি এরকমই রেখে দিব, খুবই একটা মাখো মাখো ঘন ঘন ঝোল। দেখতে পাচ্ছেন ডিম ভুনার কালারটা কত সুন্দর এসেছে এবং দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও তেমন মজা হয়েছে। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি ডিম ভুনাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ডিম ভুনাটা খেতে যা মজা হয়েছে এটা আসলে বলে বোঝানো যাবে না। আমাদের পরিবারের সবাই আমরা খুব মজা করে ডিম ভুনাটি খেয়েছি। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।